ডাকেন ডাকেন ডাকেন।
হইছে না, হইছে না, হইছে না, হইছে না, হইছে না, হইছে না, ডাইরেক্ট গেছে কাম মাসে তাও লাগবো, তাও
ওসে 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 না না ওসে ওসে না না ওই ওই না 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 ওই দান দেন, দান দেন, হ্যাঁ দান দেন, হ্যাঁ দান দেন,
মাছ মাছ আছে, মাছ নিচে আছে, এটা দেন।
আরেকবার থেকে মুখ নিচ দিকে দিবেন,
আচ্ছা বাবু,
দান দেন।
কান্দা করুন না ভাই, কান্দা করুন না।
মাছের মুখ নিচ দিকে দিবেন।
এটা কার? এটা কার? এটা কার?
এই যে
এই যে ভাই, ধরুন ধরুন ধরুন, কোনটা ধরুন ধরুন ধরুন, ফটাফট ধরুন, ফটাফট ধরুন, ফটাফট ধরুন।
এই যে এটা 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 এটা
এই যে এই বাহনি বাদে আমি ভাই যাব, এবার খারাপ বাদে।
এটা
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই, এই যে এটা ধরছি, এই যে 500।
দুই হাতে দিন।
আনাই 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 ভাই ধর।
দোস্তি দোস্তি দোস্তি
হ্যাঁ, এটা খালি, এটা খালি, এই
আমি এই যে এটা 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 এটা
এই ঘর খালি,
ঘর খালি।
না এটা এই আছে, এই করো।
হ্যাঁ ও ভাই, হ্যাঁ ঠিক আছে, এই যে এটা খালি, এটা খালি, এটা খালি।
এটা খালি, এটা খালি, এটা খালি।
না না হেঁটে সাইড আছে।
না, এটা খালি, এটা খালি।
আচ্ছা ঠিক আছে, এই যে ভাই, এই যে এই যে সালাম, এই যে মিডল।
সারে দেন,
এই ভাই যা যা, এই গুড গুড গুড, গুড কি আছে, গুড কি আছে, গুড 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 গুড।
এই যে এটা দিছে। না না ভাই, এটা এটা এই যে এই যে এটা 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 পয়সা দিন ভাই। এটা কার? এটা কার? এই যে পয়সা দিন, পয়সা দিন ভাই।
একটু ঘুরান মারতে হয়ে কিন্তু।
দান ধরুন, দান ধরুন, দান ধরুন। এই যে মাছ, এই যে মাছ হ্যাঁ ভাই,
মাছে কিন্তু গড় সিগন্যাল আছে।
আপনি মাছ উপরে থেকে ছাড়বেন,
এই যে দলাম, এই যে ধরুন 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 ধরুন
আর দাও স্যার,
দেন দেন দেন
এই যে ধরলাম।
ধরুন ভাই, পয়সা ধরুন, নত
দেন
মাছের মুখ নিচ দিকে দেন,
ধরবেন, ডাবল পাবেন।
দেন।
মাছের মুখ নিচ দিকে, মুখ নিচ দিকে, উপরে
এই যে
এই যে এটা খালি, এটা খালি, এটা
থেকে। হয় এভাবে ছাড়বেন।
এটা খালি, এটা খালি, এই যে ভাই, যে সালতা সাথে উপরে দিয়ে সালাম।
খালি, এটা খালি, এটা খালি। হ্যাঁ
হ্যাঁ, এই তো, এই যে, এই যে গেল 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 গেল,
হ্যাঁ ছাড়ুন,
চলেন।
এই যে এই যে, এই যে খালি কর, খালি কর,
খালি করো, খালি করো, খালি করো, খালি করো, খালি করো।
এই ঘর আছে।
এই যে এই
না না এটা খালি, এই যে
খালি, যেটা এই যে
যে দেন।
এই যে এটা পাইছি, খালি কর,
পয়সা দিন ভাই, পয়সা দিন,
এটা এই করবে না।
পয়সা দিন ভাই, পয়সা দিন।
খালি কর হয়েছে। এই যে ওখানেরটা হয়েছে জেনুইন খেলা।
হ্যাঁ বেটা, ধরুন, দান ধরুন, দান ধরুন, দান ধরুন, দান ধরুন। এই যে মাছ হাত, দান ধরুন।
এই যে ভাই, আমি এই ঘরে ধরছি, এই ঘর, এই ঘর, এই ঘর, এই যে, এই যে।
এই যে ভাই, ধরুন ধরুন, আর নাই, হ্যাঁ দে।
এটা
এই যে ভাই, ছাড়তেছি হ্যাঁ, এই যে ভাই,
দেন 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 দেন।
এই যে ভাই, মাছ বাড়া, এই যে, এই যে, এই যে, এই যে,
হ্যাঁ দেন। হ্যাঁ
চলো,
গেল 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 গেল, এই গেছে কাটা।
এই
এই 500 500 500 500 500 500 ভাই, 500 500 ভাই, 500 500 500।
এই যে, এই করা হয়েছে, এই করা হয়েছে, এই করা হয়েছে দি। এ ভাই, এই যে 500 নিন কেন, 500 নিন গে।
বহুত সময় দান পাইলাম রে।
হ্যাঁ ভাই, দেন।
ওই ভাই, আপনি নাও যাবেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ ও ভাই, আপনি নাও যাইতেন না?
এটা আইবি।
ও ভাই, ও ভাই, দান ধরুন, দান ধরুন, দান ধরুন।
জিতুন জিতুন।
ওই বেটা, এটা ফাঁসি আমি।
দেন।
ভাই আমার না তো থয়ে যান না যে আমার।
এই যে এই যে
হ্যাঁ কি?
এই যে
হ্যাঁ, এই যে সালাম, সালাম, সালাম ভাই, সালাম ভাই।
হ্যাঁ দেন। চলুন চলুন চলুন, ঠিক আছে। মাথা তলবে দেন, মাথা তলবে দেন।
এটা ধরতেন না, ধরতেন না।
হ্যাঁ মাথা তলবে দেন,
এই যে এটাতেই দিলাম, এই ঘরে ধরছি, এই
হ্যাঁ,
মাথা তলবে দেন।
ঘরে।
এগুলো খালি, এগুলো খালি, এগুলো খালি ভাই।
হ্যাঁ মাথা তলবে দেন, মাথা তলবে দেন।
এই তো ভাই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
হ্যাঁ দেন দেন।
না না মাথা চলবো না, হেমে দিন, হেমে দিন, হেমে দিন
এই যে ভাই, এই যে সিধা, সিধা, সিধা।
এই যে যান। হ্যাঁ বড়, এটা এটা এটা
এটা এটা
এটা বাঁচে, এটা বাঁচে।
এই যে এগুলো ভাই, এগুলো, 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 এগুলো।
ইয়া আল্লাহ, এটা হইছে। ইয়া আল্লাহ,
হ্যাঁ ওই ভাই, ডানা, ও না, ঠিক আছে, এটা এটা ঠিক, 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 মানে ডাইনা, ডাইনা দিন।
এটা বাচ্চা। হ্যাঁ এটা এটা দেন দেন দুইটা দেন। হ্যাঁ এটা দিয়ে লাইলে পারে।
এটা কত? এটা এই যে নেন ভাই, এই যে নেন
আমার 500 দাও, আমার 500 দাও।
এই বেটা কালা শার্ট পিন্ধাইছ আর ওকে মাছ দেখে যায় পরে।
ভাই, ধরুন, ধরুন,
হ্যাঁ দেন।
ধরুন ভাই, ধরুন, ধরুন,
এই যে ধরাম, এই যে ধরাম, এটা
অনেক একটা পাইছি
এটাতে এটাতে
ধরাম, এটা ধরাম। হ্যাঁ
হ্যাঁ ধরুন।
আমি, এটা ধরছি।
ভাই।
এটাতে
ডাবল ডাবল, হিম্মত করো, জলি করো।
এই যে ধরলাম
হ্যাঁ, ডাবল ডাবল।
দেন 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 দেন
ওই ভাই,
আর নাই, আর নাই কই?
দেন দেন।
ভাই, লা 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 লা।
এটা তো
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
এটা দেন।
না না দা সারুন।
এই যে ভাই,
হ্যাঁ
হ্যাঁ না হ্যাঁ চালুন, হ্যাঁ চালুন, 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 চালুন।
ঠিক, আর নাই, আর নাই কই? এই যে, এই যে ভাই, এই যে সাথে, এই যে সাথে, এই যে সালাম।
এই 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 এই, মাল পাইছি, মাল পাইছি, মাল পাইছি।
এই যে এই করে হয়েছে।
হাজার ভাই, ভাই হাজার
এটা পয়সা পয়সা দিন। এই যে এটা নিন গা, নিন গা, নিন গা। ভাই 500 দিন, 500 দিন, 500 দিন,
ভাই, ও ভাই, ও ভাই, আনি সীতা শুন।
মাছ ভাই না লোন।
হ্যাঁ 500 দিন।
ও ভাই, আনি সীতা শুন না। হ্যাঁ, না তার লই যাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আন্য না হয়ে যায় ভাই, আমি আন্য না হয়ে যায়।
হ্যাঁ ধরুন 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 ধরুন, যত ধরবেন ডাবল ডাবল পাবেন।